আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। D S Homeohall YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বিশেষ একটি বিষয় সম্পর্কে। আজকে আলোচনার বিষয় হচ্ছে পক্ষাঘাত বা প্যারালাইসিস। বাংলাদেশে প্যারালাইসিস রোগীর সংখ্যা থার্টি পার্সেন্ট। এটা কোনো এক গবেষণায় দেখা গেছে প্যারালাইসিস রোগীর সংখ্যা থার্টি পার্সেন্ট। প্যারালাইসিস রোগ সম্পর্কে আজকে আলোচনা করব, তাই এ বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, প্যারালাইসিস রোগীর যে লক্ষণ, সে লক্ষণগুলো সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করছি। প্যারালাইসিস রোগীর প্রথম যে লক্ষণ, সে লক্ষণগুলোর মধ্যে শরীরের কোনো অংশে কার্যক্ষমতা কমে যাবে, শরীরের কোনো অংশে কার্যক্ষমতা কমে যাবে, এটা একটি লক্ষণ। দ্বিতীয় নম্বরের লক্ষণ হচ্ছে কখনো কখনো শরীরের কোনো অংশে সম্পূর্ণ কার্যক্ষমতা কমে যাবে। অনেক সময় দেখা যায় অনেকের বাম সাইড অথবা ডান সাইড নাড়াচাড়া করাইতে পারে না, হাত দিয়ে কিছু ধরতে পারে না, এই লক্ষণগুলো দেখা যাবে। তৃতীয় নম্বরে যে লক্ষণটি আছে সে লক্ষণটি হচ্ছে নড়াচড়া করতে অসুবিধা হবে, হাত পা নাড়াচাড়া করতে পারবে না, উঠতে পারবে না, বসতে পারবে না, ঠিকভাবে শুইতে পারবে না, অস্থির লাগবে, এই লক্ষণ দেখা যাবে। চতুর্থ নাম্বারে যে লক্ষণটি সেটা হচ্ছে ভারসাম্য রাখতে পারবে না, নিজের ওয়েট নিজে ধরে রাখতে পারবে না। অনেক সময় প্যারালাইসিস রোগীর অবস্থাটা এমন হয় যে সে নিজে দাঁড়াইতেও পারে না, লাঠি বর দিয়েও দাঁড়াইতে পারে না, দুই তিনজনে ধরে তারপরে দাঁড় করানো লাগে, এটা একটি লক্ষণ। এরপরে পঞ্চম নম্বরে যে লক্ষণটি সেটি হচ্ছে কথা বলতে পারবে না, কথা বলতে চাবে, কথা বলার ইচ্ছা হবে, কিন্তু সে কথা বলতে পারবে না, এটা একটা লক্ষণ। এরপরের যে একটি লক্ষণ আছে সেটি হচ্ছে এরপরের যে আরেকটি লক্ষণ আছে সেটি হচ্ছে সে খাবার দাবার খেতে পারবে না, মুখ দিয়ে গিলতে পারবে না, হলকুমের ভিতরে আর যাবে না, গলার ভিতরে যাবে না। এটা একটা লক্ষণ। এরপরে যে লক্ষণগুলো হচ্ছে ধীরে ধীরে অঙ্গ প্রত্যঙ্গের অনুভূতি লোপ পেয়ে যাবে, অর্থাৎ ধীরে ধীরে শরীরের যে অনুভূতি এটা থাকবে না। তো গিলতে পারবে না, এটা একটি লক্ষণ। কোনো কিছু খাইতে পারবে না, ভিতরের দিকে আর যাবে না। মুখে খাবার দাবার, নরম খাবার হোক অথবা শক্ত খাবার হোক, কিন্তু গলার ভিতরে আর যাবে না। পরের যে লক্ষণটি সেটি হচ্ছে সাত নম্বর লক্ষণ, সেটি হচ্ছে ধীরে ধীরে শরীরের কার্যক্ষমতা কমে যাবে, হ্রাস পেয়ে যাবে, শরীরে শক্তি পাবে না, শরীর দিয়ে শরীরে চলাফেরা করতে পারবে না, শরীর আস্তে আস্তে জীর্ণ শীর্ণ হয়ে যাবে, শুকিয়ে যাবে, মনে রাখতে পারবে না, ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো দেখা যাবে প্যারালাইসিস রোগীর। তো প্যারালাইসিস রোগীর এই লক্ষণগুলো যদি কোন এই লক্ষণগুলো এই লক্ষণগুলো যদি কোনো রোগীর মধ্যে পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে তার প্যারালাইসিস হয়েছে। এখন আমি আপনাদের মাঝে প্যারালাইসিস থেকে মুক্তি পাওয়ার জন্য, বিশেষ করে প্যারালাইসিসের কারণে যদি মুখ বাঁকা হয়ে যায় সেক্ষেত্রে কি ওষুধ ব্যবহার করবেন। আজকে শুধু মুখ ব্যাকা হয়ে গেলে প্যারালাইসিস হওয়ার কারণে প্যারালাইসিসের কারণে যদি মুখ ব্যাকা হয়ে যায় সেক্ষেত্রে যে ওষুধটি, সে ওষুধটি নিয়ে আজকে আলোচনা করব। সে ওষুধটি মধ্যে প্রথম যে ওষুধটি সেটির নাম হচ্ছে কোস্টিকাম। এই কোস্টিকাম ওষুধটি দুইশো পটেন্সি নেবেন, দুইশো পাওয়ার নেবেন। এই ওষুধটি টু হান্ড্রেড পাওয়ার নেবেন। এটি দশ থেকে পনেরো ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে এডেল আটত্রিশ। এটি পিকানা কোম্পানি নেবেন, উভয় ওষুধই জার্মানি নেবেন, তবে এডেল আটত্রিশ যে ওষুধটি, এই ওষুধটি পিকানা কোম্পানি নেবেন, জার্মানি ওষুধ নেবেন। এই ওষুধটি দশ থেকে পনেরো ফোঁটা তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। উভয় ওষুধই আপনাকে জার্মানি হতে হবে, দেশি ওষুধ হইলে চলবে না। তো ওষুধগুলো খাবার নিয়ম হচ্ছে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। অন্য কোনো ওষুধ যদি খায় সেক্ষেত্রে এই ওষুধের দশ মিনিট আগে অথবা পরে খাবেন।
এভাবে যদি ওষুধগুলো নিয়মিত সেবন করেন, নিয়মিত খাবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যার পক্ষঘাত প্যারালাইসিস হয়েছে, এটা ইনশাআল্লাহ পক্ষাঘাত বা প্যারালাইসিসের কারণে মুখ ব্যাকা হয়েছে, এটা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন D S Homeohall YouTube channel.